এই, তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না? প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শাহবাগ মোড়ে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কি চাওয়া পাওয়া আছে? কিসের আন্দোলন করতে যাবা?
এক দফা এক দাবি, বউয়ের নির্যাতন চলবে না, চলবে না।
ওই আন্দোলন ঠেকাইতে আর্মিরা যাবে না, বউরা যাইয়া ঠ্যাং ভাঙ্গা ফালাবে।
এই, কই তুমি? শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো?
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye.
আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
কি ব্যাপার, আজকে তোমার এত খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো বেবি, আমি না মা হতে চলেছি।
এই, এইগুলো কি বলো তুমি? আজ পর্যন্ত আমি তোমার একটা কিস পর্যন্ত করি নাই, মা হলে কি করে?
তোমার বাপ আমারে বিয়ে করবে বলছে, তাইলে হইলাম না আমি তোমার মা?
হ্যালো।
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানাই ছাইড়ে দিছো।
আচ্ছা, রাজারা যখন গোস্তাক বলতো তখন রানীরা কি করতো?
গোস্তাকি মাফ জাহাপনা।
দুই দিন পর পর বিয়ে করে নিয়ে আসতো, তখন কি করতো?
আদর করে বরণ করে নিত।
এবার তুমি সিদ্ধান্ত নাও, রানী হয়ে থাকবা না যেমন আছো তেমন থাকবা।
আজ 2 মাস ধরে পার্লারে নিয়ে যেতে বলছি, কোনো কথা শোনো তুমি?
পার্লারে নিয়ে যায়নি তার জন্য কান্না করতে হবে, এটা কোনো কথা?
জানো আজকে মা ভিডিও কল দিয়ে আমারে কি বলছে?
ও আচ্ছা, তোমার মা তোমাকে বকা দিছে?
আরে না, মা বলছে বুয়া আমার মেয়ের হাতে একটু ফোনটা দাও তো।